নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি একটা নতুন টপিক এনেছি। দেখুন, উপরে লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সপ্তর্ষিমণ্ডল। এই সপ্তর্ষিমণ্ডল আমরা ছোটবেলায় বিজ্ঞান কিংবা ভূগোলে দেখেছি এবং ছবিও দেখেছি। তো বাড়িতে যদি ছোটরা থাকে, তাদেরকে সপ্তর্ষিমণ্ডল বোঝাতে একটু লিখে যদি আপনারা বোঝান, আমি আজকের একটু দেখুন, আমি একটা লিখেছি। তো সপ্তর্ষিমণ্ডলে কয়টি তারা থাকে আমরা প্রথমে এটা জানব। এই সপ্তর্ষিমণ্ডলে দেখুন এই সাতটি তারা আছে। এই সাতটি তারা প্রাচীনকালে সাতজন ঋষির নামকরণ অনুযায়ী এই সাতটি তারার নামকরণ করা হয়েছে। দেখুন বন্ধুরা, আর ঠিক এই সপ্তর্ষিমণ্ডল সাধারণত জিজ্ঞাসা চিহ্নের মতো দেখতে লাগে। ঠিক আমি আজকের এই নিচে লিখেছি, একটু দেখুন, ঠিক জিজ্ঞাসা চিহ্নের মতো এই সপ্তর্ষিমণ্ডল দেখতে। এটি সাধারণত তো চৈত্র বৈশাখ মাসে উত্তর আকাশে এটা জ্বলজ্বল করে দেখা যায়, বিশেষ করে রাত 9টার সময়। আমি লিখেছি, আপনারা একটু দেখুন। প্রথমে উপরের দিকে দেখুন, জিজ্ঞাসা চিহ্নের ঠিক মাথার দিকে দেখুন ক্রতু, এই তারাটির নাম হয়েছে ক্রতু। এবং এই ক্রতু নামটি কোন ঋষির নামকরণ অনুযায়ী করা হয়েছে একটু আপনারা দেখুন। বৃহস্পতি ঋষির নাম অনুসারে এই ক্রতু তারাটির নামকরণ করা হয়েছে। তার নিচে দেখুন আপনার পুলহ, এই পুলহ হচ্ছে বৃহদাশ্ব নামক ঋষির নামকরণ নামের অনুযায়ী এই পুলহ নক্ষত্রের নামকরণ করা হয়েছে। তারপরে দেখুন আপনারা পুলস্ত্য, এই 3 নম্বর হলো আত্রি ঋষির নাম অনুসারে এই পুলস্ত্য নক্ষত্রটির নামকরণ করা হয়েছে। বন্ধুরা, তারপরে দেখুন আপনার গতি, এই গতি ঋষির নামকরণ অনুযায়ী এই নক্ষত্রটির নাম হয়েছে অত্রি। তারপরে আপনারা বন্ধুরা দেখুন যে কশ্যপ, এই ঋষি কশ্যপ, কশ্যপ হচ্ছে কি অনুযায়ী, কশ্যপের নামকরণ অনুযায়ী বা কশ্যপের নাম অনুযায়ী এই অঙ্গিরা তারাটির নামকরণ করা হয়েছে বা নক্ষত্রটির নামকরণ করা হয়েছে। তারপরে আপনারা বন্ধুরা দেখুন জামদগ্নি, এই জামদগ্নি ঋষির নাম অনুসারে এই বশিষ্ঠ তারাটির নামকরণ করা হয়েছে। আর শেষের দিকে দেখুন, নিচের দিকে মরীচি, এই মরীচি হচ্ছে গিয়ে প্রাচীনকালে এই যে ভৃগু ঋষির নাম অনুসারে এই মরীচি তারা, মরীচি ওই তারাটির নামকরণ করা হয়েছে। বন্ধুরা দেখুন, আর ঠিক তার উপরে এই ক্রতুর উপরে উত্তর আকাশে আমরা সবসময় দেখতে পাই যে ধ্রুবতারা নামক একটি নক্ষত্র, যেটা কিনা মিটমিট করে জ্বলে, উত্তর আকাশে সেটি দেখা যায়। এটি ঠিক সপ্তর্ষিমণ্ডলের ঠিক উপরের দিকে দেখা যায়। আর এই সপ্তর্ষিমণ্ডল ঠিক দেখতে দেখুন একটা একদম পুরো জিজ্ঞাসা চিহ্নের মতো। আমি এই জিজ্ঞাসা চিহ্নটা একটু ঘুরিয়ে লিখেছি, দেখুন আপনারা, ঠিক এই জিজ্ঞাসা চিহ্নের মতো এটি দেখতে। দেখুন, যদি এইভাবে বাড়িতে ছোটদেরকে বোঝানো যায় লিখে বা একটু এঁকে বোঝানো যায়, তাহলে ছোটরা খুব ভালোভাবে তারা রপ্ত করতে পারবে এবং পরবর্তীকালে সপ্তর্ষিমণ্ডল সম্পর্কে আর কোনো সমস্যা হবে না। এবং এই সপ্তর্ষিমণ্ডলে যে সাতটি তারা আছে, তারা কিসের জন্য এই নামকরণ করা হয়েছে, কোন ঋষির নামে নামকরণ করা হয়েছে, পরবর্তীকালে তাদের আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, যদি আমার এই বিষয়টি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি একটু ক্লিক করবেন। নমস্কার বন্ধুরা।